বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে চীনের মেডিকেল টিম ঢাকা মেডিকেলে। বিস্তারিত দেখুন Kalernews twenty four dot কমের প্রতিবেদনে। ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের নিবিড় পরিচর্যা কেন্দ্র এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন গুরুতর আহত বিশ জন রোগীকে দেখতে আসেন দশ সদস্য বিশিষ্ট চীনের মেডিকেল টিম। আজ সকাল পৌনে নয়টার দিকে তারা ঢামেকে আসেন। চীনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সদস্য তোং ছিয়ানের নেতৃত্বে দশ সদস্যের একটি মেডিকেল টিম ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট এবং ঢামেক হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন বিশ জন গুরুতর আহত রোগীর চিকিৎসা সেবায় আগ্রহ প্রকাশ করেন। এ সময় তারা ঢামেকের চিকিৎসকদের গৃহীত চিকিৎসা সেবার প্রতি সন্তুষ্ট প্রকাশ করেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান প্রশাসনিক ব্লকের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনে গুরুতর আহতদের চিকিৎসার বিষয়ে চীনের একটি মেডিকেল টিম ঢামেক বার্ন ইউনিট এবং ঢামেক হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র ভিজিট করেন। তারা আমাদের এখানে প্রায় বিশ জন গুরুতর আহতদের চিকিৎসার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। এই সময় তারা আমাদের অস্ত্রোপচার কক্ষ মানসম্মত আছে কিনা বা তারা এখানে কাজ করার সময় অন্য কোনো যন্ত্রপাতি আনলে সেগুলো ঠিকভাবে সমন্বয় করতে পারবেন কিনা এ বিষয়ে আলোচনা করছেন। প্রয়োজনে মেডিকেল সাপোর্ট হিসেবে যা যা দরকার সে বিষয়ে সহায়তার জন্য তারা সম্মত আছেন। ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান আরও বলেন, চীনের মেডিকেল টিম আমাদের জানিয়েছে তারা আমাদের হাসপাতাল ভিজিট শেষে নির্ধারিত হোটেলে গিয়ে আমাদের বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করবেন, পরবর্তীতে চিকিৎসা সেবার বিষয়ে পদক্ষেপ নেবেন। এখন পর্যন্ত ঢাকা মেডিকেলের চিকিৎসকেরা আহতদের যতটুকুই চিকিৎসা সেবা দিয়েছেন সেটার প্রতি তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। তবে তিনি কবে নাগাদ আহতদের চিকিৎসা কার্যক্রম শুরু করবেন এটি সময় সাপেক্ষ বলে জানান তারা।